এই রাসেল ভাইপার একশো বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি আর কিছু সাপ আছে আপনি জানেন কি না সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচা খোঁচাখি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়াই না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মানে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আবদুল্লাহ ইবিনা অমর রাদি আল্লাহ তালান হু তিনি সাপ দেখলে কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কেন তিনি মারতেন নবজি সাল্লাহ আলাইসালাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবিদেরকে কোন সাপ দেখেন নবজি সাল্লাহ আলাইসালাম সেই সাপের ব্যাপারে আয়সাত রাদি আল্লাহ তালান হলাত আমার রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বিকতলি জিত সুফিয়াতাইনে فانه ইলতামিসুল বাসার হাবাল আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিশ দর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তা দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোনো মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের ওপর ইফেক্ট করে মায়ের ওপর ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি এই হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলাহা থেকে বর্ণিত আরেকটি وقال الابتر وذو তুফ ইয়াতাইনে নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্যান্য সাহাবীরা ওনাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ কয় এই যে সাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এই জন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহাবীরা বললেন তুমি কি শুনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলা মানুষের আশপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কিনা সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পার্সেন্ট সাপ যাদের বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন চলে যাচ্ছে আপনাকে প্রথমে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলে এই সাপটা এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাজ ধ্বংস করার জন্য এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং মেডিসিন বা ইঞ্জেকশন দেওয়ার পরে অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে এই মানুষ মারা যায় এখন নবীজি সাল্লাহ আলী আসসালামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তারা আমি

যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় 70% জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামরাইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোন বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো সাপে কামরাইছে সাপে কামানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরে মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা নাবেধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ওজা কি করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যায় ওই যে বিন বাজাইতেছে আর কাইটিয়া যেই সাপটা ধ্বংসন করছে আবার উড়িয়া চলে দিতে একবারে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে এগুলো মিথ্যে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ সাহবির একটা কাজ করেছিলেন সুরা পরে ওই জায়গাটাই থুথু লাগিয়েছিলেন তারপরে ওটা বের হয়ে গেছিল এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ হয়ে যাবে কামরাই সের আসল ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুথু লাগাই দিতেছেন থুতুকে এখন কপ ফেললেও কিন্তু বিষ বাই হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করণীয় কি আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন বাজানো এই সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড়ফুক ফুক ইসলামে কিন্তু জায়েজ কিন্তু কবিরাজির নামে যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে বুঝলেন কথা ধরেন কামড়াইলে উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়ায়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন সাপ আছে টঙ্গিতে উত্তরা দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ ভিনের আওয়াজ পাইবে কিভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবো সাপে কামড়ানোর জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দিব এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বৃষ্টা যায় যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের ওপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে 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 মিশে ওই বিষটা শরীরের মধ্যে ঢুকে না এই জন্য সাধারণত বিষ দর মধ্যে সাপে কামড় দেয় চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইরে করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনো সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতিহা পড়ে সেই জায়গাটাই ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরা শিফা মনে রাখবেন সুরা ফাতিহাটাকে বলা হয় সুরাতু শিফা এবং সাহেবের এই আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করবো এবং হসপিটালেও যাবো আল্লাহর উপর অক্কল করবো আল্লাহ তৌফিক দান করুন